শ্রীকৃষ্ণের মহান বাণী। যে সকল ভক্তরা শ্রীকৃষ্ণের মহান বাণী থেকে অনুপ্রেরণা নেন, এই ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেন, শ্রীকৃষ্ণের আশীর্বাদ যেন সর্বদা তাদের সাথে থাকে। বাণী এক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার শুধু কর্মে, ফলের প্রতি নয়। বাণী দুই, যে ব্যক্তি সুখ দুঃখে সমান থাকে সেই প্রকৃত যোগী। বাণী তিন, আত্মা অমর, একে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না। বাণী চার, লোভ, ক্রোধ ও কাম এই তিনটি নরকের দ্বার। বাণী পাঁচ, যে আমাকে সর্বত্র দেখে ও সব কিছুতে অনুভব করে সে কখনো বিচ্ছিন্ন হয় না। বাণী ছয়, নিজের ধর্ম পালন করাই শ্রেয়, অন্যের ধর্ম অনুকরণ বিপজ্জনক। বাণী সাত, যে ভক্ত ভালোবাসা ও ভক্তি নিয়ে আমাকে স্মরণ করে, আমি তার অভাব পূরণ করি। বাণী আট, মনকে নিয়ন্ত্রণ করাই প্রকৃত জয়, বাহ্যিক জয় সাময়িক। বাণী নয়, যে অহংকার ত্যাগ করে সেই প্রকৃত শান্তি লাভ করে। বাণী দশ, ভয় ত্যাগ করো, আমার আশ্রয় নাও, আমি তোমাকে।